কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে চেয়ারম্যানকে আটকে রেখে কাউন্সিলরদের বিক্ষোভ। মূলত মার্চ মাসের সাত তারিখে পৌরসভার বাজেট মিটিংয়ে যে রেজুলেশন পাশ হয় তাকে অগ্রাহ্য করে কাউন্সিলরদের পাশ কাটিয়ে অনৈতিকভাবে বাজেট পাশ করানোর চেষ্টা করেছেন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস। দলের অন্যান্য কাউন্সিলরদের এমনটাই অভিযোগ। বাজেট পাশ হওয়া নিয়ে দু রকমের মন্তব্য করেছেন তিনি। কখনো বলেছেন বাজেট পাশ হয়নি তাই আবার মিটিং ডাকবো, কখনো বলেছেন বাজেট পাশ হয়ে গেছে, বাজেট মিটিং পুনরায় ডাকতে হবে এবং পুরনো রেজুলেশন অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। এই ইস্যুতে পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে শুক্রবার দুপুর থেকে রাত পর্যন্ত দীর্ঘক্ষণ কম্বল পেতে অবস্থান বিক্ষোভ করে পৌরসভার বেশিরভাগ তৃণমূলের কাউন্সিলররা। সমস্যা সামলাতে আসরে নামে পুলিশ প্রশাসন। আইসি অমলেন্দু বিশ্বাসের মধ্যস্থতায় সেই বিক্ষোভ ওঠে রাত নটা নাগাদ।
কপি পাল্টিয়ে টেম্পারিং করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। রেজুলেশন যা অরিজিনাল হবে, ডুপ্লিকেট ওই একই কপি করতে হবে। রেজুলেশন পাল্টানো যাবে না। সাতই মার্চে বাজেট পাস হয়নি। গতকালকে যে রেজুলেশন পাস হয়ে যে কপি দেওয়া হয়েছে সে কপি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অবৈধ রেজুলেশন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অবৈধ রেজুলেশন অবিলম্বে ক্যান্সেল করতে হবে।
কোতোয়ালি আইসি তার মধ্যস্থতায় আজকে আমরা যে ধর্ণা করেছিলাম তা সেটা আজকে এখানে বন্ধ করে দিলাম। কারণ তিনি আইসির সামনে কথা দিলেন, যেহেতু কালকে শনিবার, কালকে দুটোর মধ্যে এই প্রসিডিং সংশোধন করে আলোচনা করে আমাদের এই প্রসিডিং সবাইকে দিয়ে দেবে। সেই জন্য যেহেতু উনি মহিলা মানুষ, এমনি অসুস্থ, সকাল থেকে আমরাও আটকে আছি, উনিও আটকে আছে, সেজন্য আমরা সেই মানবিকতার কারণেই আমরা কিন্তু এই অবস্থান আজকে উইথড্র করে নিলাম। যেহেতু দুটোর সময় কালকে দেবে বলেছে এইটা সংশোধন করে। এই প্রসেস
যদি না যদি না দেয় সেক্ষেত্রে
যদি না দেয়
যদি না হয় তারপর আইনি ব্যাপার আছে,
যদি না দেয় কালকে আবার বসে যেতে হবে।
তাহলে আইনি ব্যাপার আছে, তখন আইনে যেটা যে করার করবো, যতদূর যাওয়া যাবো।
তাহলে এখন বাড়ি যাবেন?
এখন সবাই বাড়ি, সবাইকে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বলছি চলে যান। এখন ম্যাডাম আইসি নিয়ে বেরোবে, কেউ কোনো রকম কোনো কথাবার্তা কিছু বলবেন না, সভ্য ভদ্রভাবে যেন যেতে পারে মান সম্মান নিয়ে। এটাই।
সে ওদের কেন করছে আমি বলতে পারবো না, তবে সবসময় ওরা বাজেট নিয়ে, কিন্তু যেদিনকে বাজেট মিটিংটা হয় সেদিনকে বাজেট নিয়ে এমন আমার যেটা বক্তব্য পেশ করলাম, করার পরে আমি বলতে যাচ্ছি যখন, তখন ওরা আমার সম্বন্ধে মানে আমাকে যেভাবে ওরা আক্রমণ করলো, ব্যক্তিগত আক্রমণ, তাছাড়া আমি ভিডিও ক্লিপস ক্লিপিংস আছে তিন চার ঘন্টা, সব দিয়ে দিতে পারি এবং সেটা দেখলে বোঝা যাবে যে ওরা বাজেট সম্বন্ধে কিছুই বলেনি, শুধু আমার ব্যক্তিগত আক্রমণটাই বেশি করেছে। কেন করছে ওরা সেটা আমি জানি না কেন করছে। বলেছি তো তোমরা চিঠি দাও সবাই, আমি ওই চিঠির মধ্যে স্পেশাল মিটিং ডেকে দেবো একটা একদিনের নোটিশে, সেটা ওরা জমা দিক, আমি করে দেবো।
তাহলে সেটা।